হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে বিএম ইঞ্জিনিয়ারিং সলিউশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। Dear learner অ্যান্ড ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা সবাই আমার থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওর টপিকটা কি। তারপরে বলছি, আজকে আমরা আলোচনা করব ট্রান্সমিশন লাইনের ট্রান্সপোজিশন কি এবং ইন্ডাকট্যান্সের প্রতিক্রিয়া। Transposition ki, কেন হয় এবং এর অ্যাডভান্টেজ ও ডিসঅ্যাডভান্টেজ নিয়ে আলোচনা করব। ওকে, সো যারা আমার চ্যানেল নতুন তাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা বেশি কথা না বলে চলুন আমরা ট্রান্সপোজিশনটা, ট্রান্সমিশন লাইন ট্রান্সপোজিশনটা কী এবং কেন হয়। প্রথমত আমরা আসি Transposition শব্দের অর্থটা কী। Transposition আমরা যদি লিখি তাহলে কি আসে? Transposition. ওকে, Transposition শব্দটা মূলত দুটো শব্দের সমন্বয়ে আসছে, যেমন ট্রান্সফার পজিশন। ট্রান্সফার পজিশন মানে আমাদের যে পরিবাহী, মানে এই যে ট্রান্সমিশন লাইনের তিনটা তার, এখন এই তিনটা তারের অবস্থান, এইটা যদি আমি আর, এটা ওয়াই, এটা বি ধরি, তা আর ওয়াই বি আমার সিকোয়েন্সিয়ালি আছে এটা, কিন্তু কি করলাম ট্রান্সফার পজিশন মানে পজিশনটা ট্রান্সফার করে দিলাম। কেন? মনে করেন কিছু দূর পরে এই এইটাকে নামিয়ে দিলাম কোন জায়গায়, আর কে নিচে নামিয়ে দিলাম, আমার ওয়াইকে উপরে পাঠিয়ে দিলাম, একে এইখানে নামিয়ে দিলাম। তাহলে এখন কিন্তু আর চলে আসছে কই, এই আর, এই বি, এই সে ওয়াই। তাহলে আমরা এই যে ট্রান্সফরমেশন লাইনের তারের বা কন্ডাক্টরের পজিশনটা চেঞ্জ করে দিলাম, এটাকেই বলে Transposition. ক্লিয়ার? এই জন্য আমাদের ট্রান্সফার পজিশন, এই দুটো এই দুটো ওয়ার্ড মিলে হয়েছে Transposition. এখন কথা হলো যে কেন চেঞ্জ করে দেবো আমরা, ও যেভাবে চলছিল সেভাবে চলতে সমস্যা কী ছিল? ওকে, তাহলে দেখি আমরা যে কেন চেঞ্জ করে দেই আর চেঞ্জ করে দিলে সুবিধা অসুবিধা কী। তো বলে নেই কেন চেঞ্জ করে দেই। সংজ্ঞা অনুযায়ী কি, একটি লাইনের এসি ট্রান্সমিশন লাইনের থ্রি ফেজ ট্রান্সমিশন লাইনে কী করি, এর ব্যালেন্স পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য একটা আনব্যালেন্স হয়ে যায় অথবা আনব্যালেন্স থ্রি ফেজ লোডের ব্যালেন্স পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য কিছুদিন পর পর এই কন্ডাক্টর সমূহ পরস্পর স্থান বিনিময় করে দিই আমরা, বা পজিশন ট্রান্সফার করে দিই, এটাকেই মূলত Transposition বলা হয়। তাহলে কথা হলো কেন আমরা চেঞ্জ করব? এটা চেঞ্জ করব ইন্ডাকট্যান্সের প্রতিক্রিয়া কারণে আনব্যালেন্সড হয়ে যায়। যেমন আমি একটু সে আর ওয়াই বি, তাহলে এই আর ওয়াই বি ট্রান্সমিশন লাইনের এটা কখনো সমান দূরত্ব হয়, কখনো অসমান দূরত্ব হয়। সাধারণত সমান দূরত্ব কম হয়। এটা কি এরকম ট্রায়াঙ্গুলার আকৃতি থাকতে পারে ট্রান্সমিশন লাইনের, একটা পরিবাহী যাবে, এখান থেকে একটা পরিবাহী যাবে, এখান থেকে আরেকটা পরিবাহী যাবে, এরকম হতে পারে। আবার একই সমান্তরালে একই সমান্তরালে দূর দূর তিনটা পরিবাহী হতে পারে। তাহলে আমরা আপাতত একই সমান্তরালে তিনটা পরিবাহী, এরকম একই সমান্তরালে তিনটা পরিবাহী কল্পনা করছি। তাহলে এইটা কি হবে? দুই কারণে হতে পারে। যেমন এইখান থেকে কি হবে, এসি কারেন্ট প্রবাহিত হবে, এখান থেকেও এসি কারেন্ট প্রবাহিত হচ্ছে, এখান থেকেও কি হচ্ছে, এসি কারেন্ট প্রবাহিত হচ্ছে। তা তিনটে পরিবাহী থেকে এসি কারেন্ট প্রবাহিত হচ্ছে। এইটা সাধারণত অধিকাংশ সময় আনব্যালেন্সড হয়। কেন আনব্যালেন্সড হয়? আনব্যালেন্সড হয় এই জন্য কারণ আপনি তিনটা লাইন যখন একই লোডে ঢোকে তাহলে ব্যালেন্স হবে, আর যখন এইটা বিভিন্ন লোডে যায় অথবা বিভিন্ন ফ্লোরে অথবা বিভিন্ন এলাকায় ঢোকে এক একটা ফেজ, তখন অবশ্যই আনব্যালেন্সড হবে। কারণ মনে করেন এইটা আপনার দুই একটা বিল্ডিংয়ে ধরি তিনটা ফেজ ঢুকছে, এক নম্বর ফেজ এক নম্বর ফ্লোর, দুই নম্বর ফেজ দুই নম্বর ফ্লোর, তিন নম্বর ফেজ তিন নম্বর ফ্লোর। তাই তিনটা ফ্লোরেই কি কখনো সেম লোড চলে? এক একটা জায়গায় আলাদা লোড চলে। আবার তিনটা লোড সেন্টার অথবা তিনটে এলাকায় যখন তিনটা ফেজ ব্যবহার করা হয় তিনটে এরিয়ায়, তখনও কিন্তু আনব্যালেন্সই হয়। অতএব অধিকাংশ ক্ষেত্রে কি হচ্ছে, তিনটা ফেজেই অসম কারেন্ট, অসম আনইকুয়াল বলা হয়, আনইকুয়াল কারেন্ট বা অসম কারেন্ট প্রবাহিত হয়। অসম কারেন্ট প্রবাহিত হওয়ার ফলে কি হয়, এই যে পরিবাহীর এর চারপাশে কি ফ্লাক্স উৎপন্ন হয় না, লেঞ্জেস ল অনুযায়ী যে আমরা বা কর্কস্ক্রু বিভিন্নভাবে আমরা বেসিক ইলেকট্রিসিটি শিখছি যে কারেন্ট প্রবাহিত হলে তার পরিবাহীর চারপাশে ফ্লাক্স প্রবাহিত হয়, বা যখন এই ফ্লাক্সটা প্রবাহিত হয় এখান থেকে আমি পরিবাহীকে এম ধরলে এটা বৃদ্ধাঙ্গুল যদি কারেন্টের দিক হয় তাহলে এইগুলো কি বাকি আঙ্গুলগুলো ফ্লাক্সের ঘূর্ণনের দিক বোঝাবে। তাহলে ধরে নিচ্ছি প্রত্যেকটার কারেন্ট এদিক প্রবাহিত হচ্ছে, এখান থেকে কারেন্টটা এদিকে প্রবাহিত হচ্ছে, তাহলে প্রত্যেকের কি একটা এরকম ঘূর্ণায়মান ফ্লাক্স তৈরি হবে প্রত্যেকের। ওকে, তাহলে এই ফ্লাক্স প্রতিষ্ঠা হওয়ার কারণে এখন যখন এক একটা তার থেকে এক এক ধরনের কারেন্ট প্রবাহিত হবে, ফ্লাক্সের পরিমাণও ভিন্ন হবে। এই ভিন্ন হওয়ার কারণে এর ইন্ডাকটেন্সের মানও ভিন্ন হয়ে যাবে। তার মানে প্রত্যেক ফেজ থেকে ভিন্ন কারেন্ট, ফ্লাক্স লিঙ্কেজের পরিমাণ কি ভিন্ন। তা ফ্লাক্স লিঙ্কেজ ভিন্ন হওয়ার কারণে আমার এল বা ইন্ডাকটেন্সের মানও ভিন্ন হয়ে যাবে। ইন্ডাকটেন্সের মান ভিন্ন হওয়ার কারণে কি হবে, আমার এক্সেলের মানও ভিন্ন হয়ে যাবে, কারণ এক্সেল সমান কি টু পাই এফ এল। তাহলে এল বাড়লে কি হবে, এক্সেল বেড়ে যাবে, যেহেতু এটা এসি ফ্রিকোয়েন্সি আছে, অথবা এক্সেল হবে, আর এক্সেল মানে কি ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স, মানে একটা বাধা। তাহলে এই ফ্লাক্স অসম কারেন্ট প্রবাহিত হওয়ার ফলে অসম ফ্লাক্স উৎপন্ন হবে, অসম ফ্লাক্সের কারণে কী হবে, অসম ইন্ডাকটেন্স তৈরি হবে, অসম ইন্ডাকটেন্স তৈরি হওয়ার কারণে অসম ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স হবে। যখনই অসম ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স হবে তখন কি হবে, এখানে জেড এর মানও অসম হয়ে যাবে, কারণ এই যে রেজিস্ট্যান্স প্রত্যেকটা পরিবাহীর ফিক্সড থাকে, রেজিস্ট্যান্স সাধারণত রেজিস্ট্যান্স সাধারণত তাপের উপর নির্ভর করে, তাপ বাড়লে রেজিস্ট্যান্স বেড়ে যায়। এখন তাপ আমরা কনস্ট্যান্ট যদি ধরিও, তাপ যদিও একটা পরিবর্তনশীল জিনিস, ওই জন্য আর এই ইন্ডাকটেন্স জনিত বা ফ্লাক্স জনিত কারণে সাধারণত রেজিস্ট্যান্স বাড়া কমা করে না, এখানে ক্যাপাসিটেন্স এবং রিঅ্যাক্টেন্স প্রভাব ফেলে, তাহলে ক্যাপাসিটেন্স ইন্ডাকটেন্স প্রভাব ফেলে। তাহলে ইন্ডাকটেন্স বাড়া কমার কারণে এক্সেল বেড়ে যাচ্ছে, এক্সেল বেড়ে যাওয়ার কারণে কী হবে, জেড সমান কি R plus J XL minus J XC, J XC আমরা আপাতত সাইডে রাখলাম যেহেতু ইন্ডাকটেন্স নিয়ে কথা বলতেছি। তাহলে কী হবে, এর কারণে আমার এক্সেলের পরিমাণ বেড়ে যাবে, এক্সেলের কারণে ইম্পিডেন্সের মান বেড়ে যাবে, তো ইম্পিডেন্স মান বাড়লে কী হবে, ভোল্টেজ ড্রপের পরিমাণ বেড়ে যাবে। এখন কি হবে, এই অসম কারেন্ট প্রবাহের ফলে এখানে অসম ইন্ডাকটেন্স দেখা দিবে, অসম ইম্পিডেন্স দেখা দিবে। এই জন্য এইখান থেকে যে ভোল্টেজ সাধারণ ক্ষেত্রে কী করি, এর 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 তিনটারই ভোল্টেজ আমরা সেন্ডিং প্রান্ত থেকে সেম থাকে, এদের লাইন ভোল্টেজ সেম, কিন্তু এই যে রিসিভিং প্রান্ত যার ইম্পিডেন্স বেড়ে যাবে, ইম্পিডেন্স বাড়ার কারণে কী হবে, ওর ভোল্টেজ ড্রপ বেড়ে যাবে। তার মানে সেন্ডিং প্রান্ত সেম ভোল্টেজ দিলেও আমি রিসিভিং প্রান্তে কি সেম ভোল্টেজ পাচ্ছি না। তাহলে অসম ভোল্টেজ আমরা দুইটা ফেজের মাথায় আড়াইটে ভোল্টেজ মাপলে কি অসম ভোল্টেজ পাবো। কথার কথা আমি যদি বলছি এখান থেকে দশ ভোল্ট দিলাম, এখান থেকেও দশ ভোল্ট দিলাম, তাহলে এই মাথায় যখন পরিমাপ করব তাহলে দেখা যাচ্ছে এইটাই যদি কারেন্টের পরিমাণ কম থাকে তাহলে ইন্ডাকটেন্স পরিমাণ কম হবে, কারণ কারেন্টের পরিমাণ কম হলে কী হবে, ফ্লাক্সের পরিমাণ কম হবে, ফ্লাক্সের পরিমাণ কম হলে কি ইন্ডাকটেন্স কম হবে, ইন্ডাকটেন্স কম হলে কী হবে ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স কম হবে, ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স কম হলে তখন কী হবে এক্সেলের মান কমে যাবে, এক্সেলের মান কমে গেলে এক্সেল মানে ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স, ইম্পিডেন্স কমে যাবে, ইম্পিডেন্স কমে ড্রপও কমে যাবে। তাহলে যার বেশি তার ড্রপও বেশি। কথার কথা তাহলে মনে করি দেন এইখানে আছে মনে করেন নয় ভোল্ট আর এখানে আছে সাত থেকে আট ভোল্ট, তাহলে এর থেকে এর ভোল্টেজ কম, তখন দেখা যাচ্ছে এইখান থেকে কারেন্টের প্রবাহটা এদিক প্রবাহিত হওয়ার চেষ্টা করে, এখানে একটা লোড সংযোগ দেয় টু ফেজের লোড, তখন কী হবে এই লোড এদিকে প্রবাহিত হতে অর্থাৎ থ্রি ফেজ লোড যদি আমরা দিই একটা তিনটার সাথেই, এর ভোল্টেজ ধরলাম নয় আছে, এখানে দশ ভোল্ট দেই, তিনটাই আমরা সেন্ডিং প্রান্তে কি দশ ভোল্ট দিলাম, রিসিভিং প্রান্তে যে কি এ নয় এ নয় এ সাত অথবা এ ধরলাম আট, তিনটা অসম হচ্ছে, এ আট এ সাত। তাহলে কি হবে, এই দুটার থেকে কেমন যেন থ্রি ফেজ এই ফেজের দিক ও নেয়ার প্রবণতা সৃষ্টি করে, পাওয়ার নেবেও ওই অসম ভোল্টেজের কারণে। গেল একটা। আর একটা হতে পারে কি, তাহলে আর একটা কি হতে পারে, আর একটা ধরে নিলাম তিনটে ফেজেই ব্যালেন্স লোড, এখান থেকেও আমার যে পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে এখান থেকেও সেই পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে, এখান থেকেও সেই একই পরিমাণে কারেন্ট প্রবাহিত হচ্ছে। তাহলে একই পরিমাণ কারেন্ট প্রবাহিত হওয়ার ফলে এ পাশে যে ফ্লাক্স উৎপন্ন হবে এরও সেই সেম ফ্লাক্স, এরও কি সেম ফ্লাক্স। এখন যে ভদ্রলোক বা যে ফেজ মাঝখানে থাকবে, ধরি আর ওয়াই আর বি, তাহলে ওয়াই ফেজ কি মাঝখানে আছে, তাহলে এর কাছে দেখেন এ কি করবে, এই আর ফেজ এর ফ্লাক্স লিঙ্কেজ হচ্ছে কি এর থেকে কিছু একটা পরিমাণ, মানে এর সাথে কিছু ফ্লাক্স লিঙ্কেজ হবে, আর এর ফ্লাক্স এর সাথে ফ্লাক্স লিঙ্কেজ হবে, কিন্তু এর এই সাইডে কোনো ফ্লাক্স লিঙ্কেজ নেই, এই এক সাইডে আছে। ঠিক একইভাবে বি এরও এই সাইডে কোনো ফ্লাক্স লিঙ্কেজ নেই, এই এক সাইডে আছে। কিন্তু এই যে ওয়াই, ওয়াইয়ের কী অবস্থা হচ্ছে, ওয়াইয়ের কিন্তু দুই সাইডে ফ্লাক্স লিঙ্কেজ হচ্ছে, মানে এর ফ্লাক্স এর সাথে লিঙ্কেজ হচ্ছে, এর ফ্লাক্স এর সাথে লিঙ্কেজ হচ্ছে। তাহলে কি হচ্ছে, মাঝখানে যে ফেজটা আছে তার ফ্লাক্স লিঙ্কেজের পরিমাণ কি বেড়ে যাবে, বেড়ে গেলে আলটিমেটলি কি এর এল বেড়ে যাবে, কারণ ফ্লাক্স লিঙ্কেজ বাড়লে এল বেড়ে যাবে। যখন এল বেড়ে যাবে তখন কি হবে, এক্সেলও বেড়ে যাবে, তার মানে এক্সেল সমান সমান সেই টু পাই এফ এল। তাহলে আমার এক্সেলও বেড়ে গেলে কি হচ্ছে, জেড বেড়ে যাচ্ছে। এর সে আগের মতো কথা, আগে হয়েছিল অসম কারেন্ট প্রবাহের ফলে, এবার যদি সমান কারেন্টও হয় তা ওই ফ্লাক্স লিঙ্কেজের পরিমাণের কারণে এর ইম্পিডেন্সের মান বেড়ে যাচ্ছে। এক্সেল বার এল বাড়তেছে, এল এর সাথে এক্সেল সমানুপাতিক, তাহলে এক্সেল বেড়ে যাচ্ছে, এক্সেল বাড়লে কি জেড বেড়ে যাচ্ছে, জেড বেড়ে যাওয়ার কারণে ইম্পিডেন্স বেড়ে যাচ্ছে, ইম্পিডেন্স বাড়ার কারণে এর ড্রপ বেড়ে যাবে। তার মানে সেম সমস্যা দেখা দিচ্ছে আগের মতোই, এর সেন্ডিং ভোল্টেজের থেকে রিসিভিং প্রান্তের ভোল্টেজ এই দুটোর তুলনায় এর মানটা কম থাকবে। ওকে, তাহলে এই যে সমস্যাটা, এইটা কি করা হচ্ছে, এই এটা আনব্যালেন্সড হয়ে যাচ্ছে। এই আনব্যালেন্সটা কারণ কি আছে, আমরা ব্যালেন্স পূর্ণ প্রতিষ্ঠা করার জন্যই এবারে আমরা দেখি যে এই ট্রান্সপোজিশনের ফলে লাইনের গড় ইন্ডাকটেন্সের মান কীভাবে পূর্ণ প্রতিষ্ঠা হয় অথবা ব্যালেন্স পূর্ণ প্রতিষ্ঠা হয় কীভাবে। এখন এই আর ওয়াই বি আমরা আগে যে আলোচনা করছি সে অনুযায়ী কেমন যেন এর ফ্লাক্স লিঙ্কেজের পরিমাণ বেশি এবং এর ড্রপ রিঅ্যাক্টেন্স বেড়ে গেছে। এখন এইটা যদি আমি কিছুক্ষণ পরে যে একে এই আরকে এখানে নামিয়ে দিলাম, এই ওয়াইকে নিচে নামিয়ে দিলাম, আর আর এটাকে এভাবে তুলে দিলাম। আবার কি করলাম, একে এইখানে নামিয়ে নিলাম, এটাকে উপরে উঠিয়ে দিলাম, আর এটাকে, তাহলে বিষয়টা কি দাঁড়ালো, এই আর চলে আসলো এইখানে, ওয়াই চলে আসলো এই জায়গা, বি গেল এইখানে, আবার ওয়াই চলে আসলো, সরি ওয়াই এইখানে, আর এইখানে, আর বি এখানে। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে ওয়াই শুরুতে আর ছিল সবার উপরে, ওয়াই মাঝখানে, বি নিচে। দ্বিতীয় ক্ষেত্রে বি চলে গেছে নিচ থেকে সবার উপরে, আর চলে আইছে উপর থেকে মাঝখানে, ওয়াই মাঝখান থেকে নিচে। তৃতীয় ক্ষেত্রে ওয়াই নিচ থেকে আবার সবার উপরে, বি উপর থেকে মাঝখানে, ওয়াই মানে আর সবার নিচে। তার মানে এই যে ট্রান্সমিশন লাইনের তিনটা তারই কিছু দূরত্ব পরপর একে অপরের পজিশন চেঞ্জ করে, যে সবার শুরুতে ছিল দেখেন সে সবার নিচে চলে গেছে, সবার উপরে ছিল সে সবার নিচে, যে সবার নিচে ছিল সে সবার উপরে। তো এই যে আর এইটা হওয়ার কারণে এদের গড় ইন্ডাকটেন্সের মান সমান হয়ে যাচ্ছে। ক্লিয়ার? মানে ট্রান্সপোজিশনের কারণে আমাদের যে ড্রপ হয় কেন হয় এটা নিয়ে আলোচনা করলাম, আর এদের গড় ইন্ডাকটেন্সের মান সমান চলে আসে। এই গড় ইন্ডাকটেন্সের মান সমান চলে আসার কারণে তখন এর ব্যালেন্স পূর্ণ প্রতিষ্ঠা হয়ে যায়। তাহলে আমরা সাধারণত তিনটা ধরনের সুবিধা পাই এটাতে। এক নম্বরে এর অসম লাইনকে ব্যালেন্স মানে আনব্যালেন্স লাইনকে ব্যালেন্স লাইন হয়ে যায় এবং গড় ইন্ডাকটেন্সের মান সমান হয়। আর একটা হলো পার্শ্ববর্তী যদি কোনো কমিউনিকেশন লাইন থাকে, কারণ কমিউনিকেশন লাইনটা অনেকে নাও বুঝতে পারেন, মানে যারা আপনারা আজকালকার স্টুডেন্ট এরা হয়তো দেখেন না, কিন্তু আমরা ছোটোবেলায় দেখছি যে ট্রান্সমিশন লাইন উপরে নিচ থেকে টেলিফোন লাইন গেছে, মানে যেখান থেকে ট্রান্সমিশন লাইন এবং টেলিফোন লাইন দুটো লাইন ইন্টারফারেন্স সৃষ্টি হয় এই ইন্ডাকটেন্সের কারণে, ফ্লাক্সের কারণে। এর এই ইন্টারফারেন্সটাও এই কারণে দূরীভূত হয়। তাহলে এই সুবিধাগুলো আমরা ট্রান্সপোজিশনের কারণে পেয়ে থাকি। ক্লিয়ার? তাহলে Dear learner অ্যান্ড ভিউয়ার্স, আমরা এতক্ষণ আলোচনা করলাম Transposition কি, কেন হয়, কেন করতে হয় এবং করার সুবিধা অসুবিধা কী। সো যারা মনোযোগ সহকারে আশা করি ভিডিওটা দেখছেন বা দেখবেন অবশ্যই বুঝতে পারবেন ট্রান্সপোজিশনটা কি, কেন করি আমরা, সুবিধা অসুবিধাগুলো। যারা ভিডিওটা ভালো লাগছে অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, বাই বাই। কি।